হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা সব ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, পরিবার পরিকল্পনা অধিদপ্তর থেকে কিন্তু এক হাজার পাঁচশো বাষট্টি জনকে নিয়োগ দিবে এই বছরে। তো এটা নিয়ে একটা আর্টিকেল বের হয়েছে বার্তা চব্বিশে সাত জুন দুই হাজার চব্বিশ সালে। তো বন্ধুরা চলুন আহ ভিডিওটা শুরু করে আর নিয়োগ বিজ্ঞপ্তিটা পড়ে দেখি আর্টিকেলে কি লেখা আছে। দেখেন, রাজস্ব খাতেভুক্ত ছত্রিশ পদে এক হাজার পাঁচশো বাষট্টি জনকে নিয়োগের জন্য বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট থেকে নির্ধারিত চকে অনলাইনে আবেদন আহ্বান করছে করেছে পরিবার পরিকল্পনা অধিদপ্তর, ঠিক আছে? যেটা বললাম এক হাজার পাঁচশো বাষট্টি জনকে নিচ্ছে পরিবার পরিকল্পনা অধিদপ্তর থেকে, ঠিক আছে? এখানে দেখেন পদের নাম আর পদ সংখ্যাটা দিচ্ছে, ঠিক আছে? দেখেন উপরে লিখেছে পদের নাম ও পদ সংখ্যা। দেখেন ফার্মাসিস্ট পদে নিচ্ছে দুইশো পঁচাত্তর জন, মেডিকেল টেকনোলজির জন্য ল্যাবে নিচ্ছে একশো আটচল্লিশ জন, তারপর মেডিকেল টেকনোলজিস্ট পদে নিচ্ছে আপনাকে লিখছে রেডিও, এখানে নিচ্ছে দুইজন, তারপর হেলথ এডুকেটর এখানে নিচ্ছে একজন, পাঁচ নম্বর লিখছে ষাট লিপিকা কাম কম্পিউটার অপারেটর এখানে নিচ্ছে তিনজন, কম্পিউটার অপারেটর পদে নিচ্ছে একজন, ফিল্ড ট্রেনার পদে নিচ্ছে একজন, প্রধান সহকারী পদে নিচ্ছে একজন, হিসাব রক্ষক পদে নিচ্ছে তিনজন, উচ্চমান সহকারী পদে নিচ্ছে একজন, গবেষণা সহকারী পদে নিচ্ছে দুইজন, ঠিক আছে? তো ষাট মুদ্রা করে কাম কম্পিউটার অপারেটর পদে চল্লিশ জন মান নিচ্ছে, পরিসংখ্যান সহকারী পদে পাঁচটি মানে পাঁচজন মান নিচ্ছে, গুদাম রক্ষকে পাঁচজন নিচ্ছে, কোষ দক্ষতে ছয়জন মান নিচ্ছে, সহকারী লাইব্রেরিয়ানের জন্য দুইজন মান নিচ্ছে, ইপিআই টেকনিশিয়ানের জন্য একজন মান নিচ্ছে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রকের জন্য একশো উনষাট জন মান নিচ্ছে, টেলিফোন অপারেটরের জন্য দুজন মান নিচ্ছে, তারপর ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটরের জন্য একজন মান নিচ্ছে, ওয়ার্ড মাস্টারের জন্য দুইজন মান নিচ্ছে, লিনের কিপারের জন্য দুজন মান নিচ্ছে, তারপর হচ্ছে ইনস্ট্রুমেন্ট এন্ড কেয়ার টেকারের জন্য দুজন মান নিচ্ছে, তারপর টিকিট ক্লার্কের জন্য চারজন মান নিচ্ছে, পঁচিশ নম্বর লিখছে স্টেরিলাইজার কাম মেকানিকের জন্য দুজন মান নিচ্ছে, ছাব্বিশ নম্বর লিখছে কিচেন সুপারভাইজারের জন্য একজন মান নিচ্ছে, রেকর্ড কিপারের জন্য একজন মান নিচ্ছে, আর কার্ডিওগ্রাফের জন্য একজন, গাড়ি চালকের জন্য ছত্রিশ জন, আর ইলেকট্রিশিয়ানের জন্য নিচ্ছে একজন, ঠিক আছে? তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বিশাল মান নিচ্ছে, যেটা বলছি ওপরে লেখা আছে এক হাজার পাঁচশো বাষট্টি জন মান নিচ্ছে, ঠিক আছে? পরিকল্পনা অধিদপ্তর থেকে এটা এটা একটা লেটেস্ট আর্টিকেল প্রকাশ করছে ওরা। তো আশা করি বন্ধুরা ভিডিওটা ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর পারলে এই ভিডিওটা শেয়ার করবেন, কারণ এরকম ভিডিও অনেকের লাগবে। তো বন্ধুরা আজকে ভিডিও এতটুকুই, পরের ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।